হাতে আর মাত্র কয়েকটা দিন বাকি, তারপরে শুরু হবে বাঙালির প্রাণের উৎসব দুর্গাপুজো। Kolkata থেকে শহরতলি সর্বত্র দুর্গাপুজোকে ঘিরে রমরমা চলছে। কলকাতার বেশ কয়েকটি জনপ্রিয় দুর্গাপুজো রয়েছে, যেগুলি দেখতে প্রতি বছর মানুষের ঢল নামে। তেমনই একটি পুজো হলো হাজরা পার্কের দুর্গাপুজো। এটি বিগত ৮১ বছর ধরে দুর্গাপুজোর আয়োজন করে চলেছে। বর্তমানে এটি ৮২ বছরে পদার্পণ করলো। এবার তাদের থিম হলো শুদ্ধি। এবার মণ্ডপে স্থান পাবে দলিত শ্রেণীর হরিজনরা। পুজো কমিটির এক উদ্যোক্তা জানিয়েছেন, ১৯৪০ সালে প্রথম এই দুর্গাপুজো শুরু হয়েছিল। তৎকালীন Kolkata র পুরসভার দলিত কর্মচারী সংগঠন প্রথম এই পুজোর আয়োজন করে। আসলে যতীন দাস পার্কের এই পুজোটি ঠিক কাছেই রয়েছে ম্যাথরপাড়া। সেখানকার ম্যাথরদের অনুমতি ছিল না পুজো মণ্ডপে ঢোকার, কিন্তু সেই বছর ১৯৪০ সালে প্রথম তাদের অনুমতি দিয়ে এই দুর্গাপুজো শুরু হয়েছিল। তাই ১৯৪০ সালে পুজো মণ্ডপে ঢোকার পরে হরিজন শ্রেণীদের যা উচ্ছ্বাস চোখে মুখে ছিল, সেইটাকেই এবার ফুটিয়ে তোলা হচ্ছে মণ্ডপের মধ্যে।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।